বন্ধুরা, স্বর্ণের দামে রেকর্ড একের পর এক হয়ে যাচ্ছে বিশ্ববাজারে। আজ বিশ্ববাজারে রেকর্ড দাম ছিয়ানব্বই দশমিক এক ডলার প্রতি গ্রামে উঠে গিয়েছে। খুব শীঘ্রই বাড়বে স্বর্ণের দাম বাংলাদেশে। এখন দেখার ব্যাপার কত বাড়ে, যেটা মনে হচ্ছে এইবার পাঁচ হাজারের বেশি বাড়তে পারে। তো চলুন দেখি কত হলো স্বর্ণের দাম আজ। আজ পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার, বাংলায় তিরিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ। প্রথমে দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ছিয়ানব্বই দশমিক এক ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় এগারো হাজার পাঁচশো চৌত্রিশ টাকা। প্রতি ভরি এক হাজার একশো একুশ ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা। প্রতি আউন্স দুই হাজার নয়শো নব্বই ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ আটান্ন হাজার সাতশো ষাট টাকা। সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য আজকে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের তিনশো ষাট রিয়াল এবং ভরি হচ্ছে চার হাজার একশো নিরানব্বই রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ চৌত্রিশ হাজার তিনশো উনসত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো তিরিশ রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার আটশো উনপঞ্চাশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ তেইশ হাজার একশো বাহাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো পনেরো রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার ছয়শো চুয়াত্তর রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ সতেরো হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো সত্তর রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার একশো উনপঞ্চাশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ সাতশো সাতাত্তর টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো একষট্টি দিরহাম এবং ভরি হচ্ছে চার হাজার দুইশো এগারো দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ চৌত্রিশ হাজার সাতশো তেতাল্লিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো পঁয়ত্রিশ দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার নয়শো সাত দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ পঁচিশ হাজার আটত্রিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো বাইশ দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার সাতশো সাতষট্টি দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরিতে এক লক্ষ বিশ হাজার পাঁচশো উনষাট টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো ছিয়াত্তর দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার দুইশো উনিশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ তিন হাজার ষোলো টাকা। মালয়েশিয়াতে আজকে স্বর্ণের বাজার মূল্য চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো সাতাশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার নয়শো একাশি মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ উনচল্লিশ হাজার চারশো পঞ্চান্ন টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো একানব্বই মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার পাঁচশো একষট্টি মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ সাতাশ হাজার ছয়শো সাতানব্বই টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো চুয়াত্তর মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার তিনশো বাষট্টি মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ বাইশ হাজার একশো পাঁচচল্লিশ টাকা।
এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো আঠাশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার চারশো তিরানব্বই সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ চৌত্রিশ হাজার তিনশো উনসত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো আঠারো সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার তিনশো ছিয়াত্তর সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তেইশ হাজার আটশো বাহাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো বারো সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার তিনশো ছয় সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ সতেরো হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। এখন দেখব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ ক্যারেট নাইন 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 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম আট হাজার ছয়শো চুরাশি রুপি। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য ছিয়াশি হাজার আটশো চল্লিশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তেতাল্লিশ হাজার আটশো বত্রিশ টাকা। বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম সাত হাজার নয়শো পঞ্চান্ন রুপি। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য উনআশি হাজার পাঁচশো পঞ্চাশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তেরো হাজার সাতশো আটান্ন টাকা। এখন দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ পঞ্চাশ হাজার আটশো বাষট্টি টাকা, যা আগে ছিল এক লক্ষ একান্ন হাজার নয়শো টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দ্বারা এক লক্ষ উনষাট হাজার নয়শো চোদ্দ টাকা। প্রতি গ্রাম বারো হাজার নয়শো চৌত্রিশ টাকা, যা আগে ছিল তেরো হাজার তেইশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় তেরো হাজার সাতশো দশ টাকা। প্রতি আনা নয় হাজার চারশো উনত্রিশ টাকা, যা আগে ছিল নয় হাজার চারশো চুরানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় নয় হাজার নয়শো পঁচানব্বই টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ চৌচল্লিশ হাজার চার টাকা, যা আগে ছিল এক লক্ষ চৌচল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ বাউন্ন হাজার ছয়শো চৌচল্লিশ টাকা। প্রতি গ্রাম বারো হাজার তিনশো ছেচল্লিশ টাকা, যা আগে ছিল বারো হাজার চারশো একত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় তেরো হাজার সাতাশি টাকা। প্রতি আনা নয় হাজার টাকা, যা আগে ছিল নয় হাজার বাষট্টি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় নয় হাজার পাঁচশো চল্লিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ তেইশ হাজার চারশো আঠাইশ টাকা, যা আগে ছিল এক লক্ষ চব্বিশ হাজার দুইশো আশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দর এক লক্ষ তিরিশ হাজার আটশো চৌত্রিশ টাকা। প্রতি গ্রাম দশ হাজার পাঁচশো বিরাশি টাকা, যা আগে ছিল দশ হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দর এগারো হাজার দুইশো সতেরো টাকা। প্রতি আনা সাত হাজার সাতশো চোদ্দ টাকা, যা আগে ছিল সাত হাজার সাতশো সাতষট্টি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় আট হাজার একশো সাতাত্তর টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ এক হাজার ছয়শো চল্লিশ টাকা, যা আগে ছিল এক লক্ষ দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা। প্রতি গ্রাম আট হাজার সাতশো চোদ্দ টাকা, যা আগে ছিল আট হাজার সাতশো চুয়াত্তর টাকা। প্রতি আনা ছয় হাজার ছয় তিনশো তেপ্পান্ন টাকা, যা আগে ছিল ছয় হাজার তিনশো আটানব্বই টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য সাঁইত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো বত্রিশ ওমানি রিয়েল। তিনশো তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ উনত্রিশ হাজার চারশো সত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য পঁয়ত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো আট ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বাইশ হাজার চারশো বাহাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তেত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো পঁচাত্তর ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য উনত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো আটত্রিশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ এক হাজার চারশো সাতাত্তর টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়।
এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, প্রতি গ্রাম দুইশো একুশ টাকা এবং প্রতি আনা একশো একষট্টি টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, প্রতি গ্রাম দুইশো দশ টাকা, প্রতি আনা একশো তিপ্পান্ন টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার একশো এগারো টাকা, প্রতি গ্রাম একশো একাশি টাকা এবং প্রতি আনা একশো বত্রিশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা, প্রতি গ্রাম একশো ছত্রিশ টাকা এবং প্রতি আনা নিরানব্বই টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।